অভিষেক শর্মার ওডিআই ডেবিউ হতে চলেছে, এমনই জল্পনা শুরু হয়েছে cricket মহলে। হ্যাঁ বন্ধুরা, রিসেন্টলি অভিষেক শর্মা দুর্দান্ত ফর্মে আছে, নিজের ব্যাট দিয়ে ঝরাচ্ছেন আগুন। পাওয়ার প্লে হোক কিংবা মিডিল ওভার, যে কোনো জায়গাতেই বোলারদের উপর চড়াও হচ্ছেন। আর ঠিক এইরকমই ব্যাটিং এবার ভারতীয় দলে আসতে পারে ওডিআই ফরম্যাটে। আসলে সবাই জানেন অভিষেক শর্মা এখনও পর্যন্ত টিম ইন্ডিয়ার হয়ে একটাও ওডিআই ম্যাচ খেলেনি, ওর শুধু অভিষেক হয়েছে কেবলই টি-20 ফরম্যাটে। কিন্তু এখন যে ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়ার হোয়াইট বল সিরিজ শুরু হতে চলেছে, সেই সিরিজকে কেন্দ্র করে বড় খবর আসছে। রিপোর্ট বলছে ওডিআই টিমে অভিষেক শর্মাকে নেওয়া হতে পারে। এখন দেখার বিষয়, যদি সত্যি সিলেকশন করা হয় তাহলে কি রোহিত শর্মা আর শুভমন গিলের সঙ্গে ওপেনিং করবে, নাকি টিম ম্যানেজমেন্ট অন্য কোনো ভূমিকা দেবে তাকে? আপনারা কি মনে করেন কমেন্ট করে অবশ্যই জানান। আর হ্যাঁ, অভিষেক শর্মা সিলেকশন রিলেটেড কোনো যদি অফিসিয়াল আপডেট আসে তাহলে সবার আগে আপনাদের জানাবো, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।